বন্ধুরা, শীত ঘুম কাটিয়ে উঠিয়ে আমাদের অপরাজিতা ফুল গাছগুলো কিন্তু এখন জাগতে শুরু করেছে। আমরা সকলে জানি যে এই আমাদের বাগানে যে aparajita ফুল গাছ রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বর্ষাকাল এবং গরমকালে ফুল প্রদান করা একটি গাছ, এবং যখনই শীত পড়ে তখন কিন্তু এই গাছ আস্তে আস্তে তার শীত ঘুমে প্রবেশ করতে শুরু করে। মার্চ মাসের এই শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমরা কিছু কাজ এবং কিছু যদি পরিচর্যা করি তাহলে আমাদের বাগানের প্রত্যেকটা aparajita ফুল গাছের মধ্যে কিন্তু আমরা এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস নিয়ে আসতে পারবো। যেমন দেখতে পাচ্ছ যে এই শীত ঘুম কাটিয়ে ওঠার পর এখন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নতুন শাখা পোশাখা কিন্তু আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাল্টিপল ব্রাঞ্চেস আসতে শুরু করেছে, এবং এটাই কিন্তু পারফেক্ট সময় যে আমাদের এই যে aparajita ফুল গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে সঠিক পরিচর্যা করে সঠিক একটা গঠনমূলকভাবে তৈরি করা এবং তার সঙ্গে আমরা কিভাবে এবং কোন পরিচর্যা এবং খাবারগুলো প্রয়োগ করলে পরে আমাদের এই গাছগুলোতে এরকম একটা দুটো ফুল এখন তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু পরবর্তীতে এই পরিচর্যাগুলো মেনটেন্যান্স করলে এই গাছ ভর্তি কিন্তু ফুল তোমরা নিয়ে আসতে সক্ষম হবে। তো বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pikas gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই মার্চ মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে একটি aparajita ফুল গাছকে যদি সঠিকভাবে ফুল নেবার জন্য তৈরি করতে হয় তাহলে আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ যেটা হবে, ঘুম থেকে ওঠার পর দেখতে পাচ্ছ গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে, এবং যখন এই গাছ শীত ঘুমিয়েছিল তখন কিন্তু এই গাছের বেশিরভাগ ডালগুলো কিন্তু মারা গিয়েছিল। তো আমাদেরকে এই যে ডাইব্যাক দেখতে পাচ্ছ হয়েছে ডালগুলো, এই দেখো শুকিয়ে গেছে, এই দেখো প্রচুর ডাল শুকিয়ে পড়েছে। এই ডাইব্যাক যাতে পুরো গাছে ছড়িয়ে না পড়ে এবং এই নতুন ব্রাঞ্চেসগুলো যদি মারা না যায় তার জন্য প্রথম কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে ডালগুলো আছে এই সমস্ত ডালগুলোকে আমাদেরকে কেটে বাদ দিতে হবে। তো চলো এই কাজটা প্রথমে আমরা করে নিই। এবার দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা aparajita ফুল গাছের প্রথমে হচ্ছে গঠনমূলকভাবে গাছটাকে তৈরি করা। তোমরা সকলেই জানো যে এই যে aparajita ফুল গাছগুলো আমার রয়েছে এই প্রত্যেকটা ফুল গাছকে কিন্তু আমি একটা কিন্তু বৃক্ষের মতো শেপ দিয়েছি। এই বৃক্ষের মতো শেপ দেওয়ার যেটা নিয়ম সেটা কিন্তু আমি বারংবার ভিডিওতে বলেছি, তবুও অনেক বাগান বন্ধুরা আছো যারা তোমরা কিন্তু জানতে চাও যে এই যে গাছগুলো গঠনমূলকভাবে তৈরি করা, এই গাছগুলোকে এইভাবে বনসাইয়ের মতো কিভাবে তৈরি করতে পারবো আমরা। এর কিন্তু তৈরি করার নিয়মটা খুবই সহজ। দেখো একটা গাছ যখন থাকে, aparajita ফুল গাছ নিয়ে আসছি, সামান্য ভাবো যে এরকম একটা কাণ্ডের মধ্যে সেই গাছটা আমাদের রোপণ করা আছে, জাস্ট এরকম একটা কাণ্ড আছে। তো কি করতে হবে, যখন সেই গাছ থেকে আমাদের ব্রাঞ্চেস বেরোনো শুরু হবে, এই দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসতেছে। তো এই গাছটাকে যদি হেজ তৈরি করতে হয় আমাদেরকে, এই যে মাথাগুলো আছে এই মাথাগুলোকে আমাদেরকে এইভাবে করে আমাদেরকে পিঞ্চিং করতে হবে। কিচ্ছু না, যখনই নতুন নতুন এরকম ব্রাঞ্চেসে দেখতে পাবে যে আসছে গাছের মধ্যে, আমরা কি করব, আমরা এইভাবে পিঞ্চিং করে দেবো। এই পিঞ্চিং করলে সুবিধা যেটা হয়, সেই পিঞ্চিং করলে পরে একটা সুবিধা হচ্ছে যে আমরা যদি মাথাগুলোকে এভাবে পিঞ্চিং করে দিই তাহলে হবে কি, গাছটা প্রচুর পরিমাণে আরও ঝাঁকড়া হবে এবং এই যে পিঞ্চিং জায়গাগুলো আছে, এই পিঞ্চিংয়ের জায়গাগুলো থেকে কিন্তু আবার নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে। তাই যত বেশি ঝাঁকড়া আমরা অপরাজিতা ফুল গাছকে তৈরি করতে পারবো, তত বেশি কিন্তু ফুল আমরা পরবর্তীতে এই গাছে নিয়ে আসতে পারবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই গাছটা কিন্তু সেইভাবে করেই আমি কিন্তু তৈরি করেছি। দেখো পুরো কিন্তু একটা ঝাঁকড়া ঝাড়ের মতো আমি একটা তৈরি করেছি। তো এইভাবে করতে গেলে একটাই পন্থা, যখনই নতুন ডাল বেরোবে তখনই তার মাথাগুলোকে আমরা পিঞ্চ করে দেবো। এবার আমাদের তৃতীয় কাজ কি হবে? আমাদের তৃতীয় কাজ হবে, আমরা সকলে জানি অপরাজিতা ফুল গাছ কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টির ওয়েদার এবং তার সঙ্গে গরমকালকে পছন্দ করে। তাই এতদিন পর্যন্ত এই যে গাছগুলোকে আমরা শেডের মধ্যে রেখেছিলাম, এখন কিন্তু এগুলোকে বের করার সময় চলে এসেছে। আমরা এখন এই যে আমাদের কাছে প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছ রয়েছে, এগুলোকে কিন্তু ওপেন ছাদের মধ্যে রাখবো এবং যেখানে আমাদের বাগানের সবথেকে বেশি রোদ আসে সারাদিনের, সেরকম জায়গায় কিন্তু আমরা এখন অপরাজিতা ফুল গাছকে স্থানান্তরিত করার চেষ্টা করব। এবং শুধু আমি নয়, তোমরাও চেষ্টা করবে যে এই অপরাজিতা ফুল গাছগুলো যদি আরও ভালোভাবে গ্রো নিয়ে আসতে চাও, তাহলে কিন্তু আমরা ছাদ বাগানের এমন অংশে গাছগুলোকে রাখবো যেখানে কিন্তু সারাদিনের রৌদ্র এই গাছগুলোর উপর ডাইরেক্টলি পড়ে। চতুর্থ কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এই অপরাজিতা টবগুলোর মধ্যে সবথেকে বেশি প্রবলেম আমরা যেটা লক্ষ্য করি সেটা কিন্তু আগাছা লাগার প্রবলেম। এবং এই আগাছা যখন এই টবের মাটিতে হয় তখন কিন্তু এই গাছ একটাই সবথেকে বেশি রোগে আক্রান্ত হয়, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ। দেখতে পাবে প্রচুর পরিমাণে কিন্তু গাছের কালারের চেঞ্জ হয়ে যায়, পাতার মধ্যে সাদা ফ্যাকাশে ফ্যাকাশে দাগ হতে শুরু করে, গাছের গ্রোথ থাকে না, পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করে, গাছের কাণ্ড মরে যেতে থাকে শুকিয়ে। এগুলো সম্পূর্ণই হচ্ছে আমাদের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জনিত সমস্যা। তাই আমরা চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমাদের টবের মাটিগুলোকে এইভাবে খুঁচিয়ে নেবার। যদি টবের মাটিগুলোকে এইভাবে খুঁচিয়ে নিই তাতে হবে কি, মাটিটা উর্বর হবে, মাটি উর্বর হলে শেকড়ের বৃদ্ধি ভালো হবে এবং তার সঙ্গে মাটি খুঁচিয়ে যদি আমরা প্রত্যেক সপ্তাহে এভাবে নিই তাহলে এই গাছের মধ্যে বা এই টবের মাটির মধ্যে যদি কোনো আগাছা থাকে সেই আগাছাগুলো নির্মূল হয়ে যাবে। এবং টব যত পরিষ্কার আমরা রাখবো তত ভালো কিন্তু আমাদের এই অপরাজিতা ফুল গাছগুলো কিন্তু আগামী দিনে তৈরি হবে। এবার কথা বলবো যে এই সময় দাঁড়িয়ে এই গাছগুলোকে তৈরি করার জন্য আমরা এখন কোন ধরনের খাবার প্রয়োগ করব। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব এই গাছের গঠনের জন্য, মানে গাছের যাতে শেকড়ের বৃদ্ধি ভালো হয়, গাছের মধ্যে যাতে সবুজ ভাব আসে, তার জন্য আমরা প্রথম যে খাবারটা প্রয়োগ করব সেটা আমাদের কাছে কম্পোস্ট। আমরা এখানে যে কোনো ধরনের ন্যাচারাল কম্পোস্ট ব্যবহার করতে পারি, গোবর সার, কেঁচো সার, পাতা পচা সার, যে কোনো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার 8 ইঞ্চির পাত্র। তো এই 8 ইঞ্চির পাত্রর ক্ষেত্রে আমরা কি করব, আমরা এরকম 1 থেকে 2 মুঠোর মতো যে কোনো ধরনের একটা কম্পোস্ট আমরা এই মাটির মধ্যে মিশিয়ে দেব। কতদিনে দেব? আমরা 20 থেকে 25 দিন বা মাসে একবার করে এই কম্পোস্টটা আমরা টবের মাটির মধ্যে মিশিয়ে দিতে পারি। এবং আমাদের কাছে যতগুলো টব আছে আমাদের কাছে অপরাজিতার যতগুলো টব আছে সে প্রত্যেকটা টবের মধ্যে আমরা এইভাবে করে 1 থেকে 2 মুঠো করে এই খাবারটা কিন্তু প্রয়োগ করলে পরে আমরা কি দেখতে পাবো যে আমাদের শেকড়ের গ্রোথ ভালো হচ্ছে এবং গাছে কি যে একটা হলুদ ভাব ছিল সেটা গাছ কাটিয়ে উঠিয়ে গাছ কিন্তু পুরো সবুজ হতে শুরু করবে এবং প্রচুর ডালপালা আসতে শুরু করবে যদি আমরা মান্থলি বা 20 থেকে 25 দিনে একবার এইভাবে কম্পোস্ট মাটির মধ্যে মিশিয়ে দিই। এবার দ্বিতীয় যে খাবারটা আমরা ব্যবহার করব সেটা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কি, এখানে আমি নিয়ে নিয়েছি আমাদের রান্নাঘরে ব্যবহৃত হওয়া সর্ষে। এই সর্ষের কিন্তু যেমন আমাদের খাদ্যের মধ্যেও একটা বিশেষ উপকারিতা রয়েছে, তেমনই কিন্তু গাছেদের ক্ষেত্রেও এই সর্ষের কিন্তু বিশেষ গুণাগুণ রয়েছে। আমরা এই সর্ষে থেকে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি, যা গাছকে স্বাভাবিকভাবে বৃদ্ধি করতে এবং গাছের পাতাকে সবুজ করতে, গাছের গঠনকে সবুজ করতে কিন্তু ভীষণ পরিমাণে সহায়ক। তো এই সর্ষেকে কিন্তু আমরা দুইভাবে কিন্তু আমাদের এই aparajita ফুল গাছের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। প্রথম ভাগে আমরা এটাকে সরাসরি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে এইভাবে যদি একটা ডাস্ট তৈরি করি, এই ডাস্টটাকে কিন্তু আমরা কিন্তু সরাসরি গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো এবং গাছেদের মধ্যে কিন্তু প্রয়োগ করার ফলে আমরা গাছেদের গঠনটাকে ঠিক করতে পারবো। দ্বিতীয় কি দেখতে পাচ্ছ? দ্বিতীয় দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা লিকুইড বানিয়ে নিয়েছি। এই লিকুইডের মধ্যে আমি কি প্রয়োগ করেছি? আমি এই সর্ষের খোলকে প্রয়োগ করেছি এবং তার সঙ্গে পেঁয়াজের খোসাকে প্রয়োগ করেছি। এটা আমাদের একটা super natural mix liquid fertiliser এবং এটা কিন্তু সরাসরি আমাদের কাছে সরাসরি যে এই যে সর্ষের দানাগুলো আমি নিয়েছিলাম, এই দানাটাকে পেস্ট করলে পরে মিক্সিতে আমরা এরকম একটা গুঁড়ো পেয়ে যাব। এবার এই দুটোকে প্রয়োগ করার ধরন কি, আমরা কখন প্রয়োগ করব এবং এই সময় দাঁড়িয়ে কোনটা প্রয়োগ করা উচিত, চলো দেখি। প্রথম আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোলটা আমরা 15 থেকে 20 দিনে একবার করে এরকম বড় চামচের এক চা চামচ জাস্ট 8 থেকে 10 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে কিন্তু এইভাবে সরাসরি ব্যবহার করতে পারি। প্রত্যেকটা সিজন বলতে আমরা 20 থেকে 25 দিনে 8 থেকে 10 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে এরকম এক চা চামচ হালকা বৃষ্টি হোক, হালকা মেঘলা ওয়েদার থাকুক বা একদম ফটফটে মানে প্রচুর পরিমাণে রোদ হোক, সেরকম ওয়েদারেও কিন্তু আমরা এই খাবারটাকে কিন্তু 20 থেকে 25 দিনে একবার করে বড় চামচের এক চা চামচ করে আমাদের প্রত্যেকটা aparajita ফুল গাছের টবের মধ্যে এইভাবে কিন্তু প্রয়োগ করতে পারি। এবার কথা বলে নিব যে এই যে মাস্টার লিকুইডটা আমি তৈরি করেছি সর্ষের খোলের গুঁড়ো এবং পেঁয়াজের খোসা দিয়ে, এই মাস্টার লিকুইডটা প্রয়োগ করার নিয়ম কি এবং কোন সময় আমরা এই মাস্টার লিকুইডটা প্রয়োগ করতে পারি আমাদের বাগানের aparajita ফুলের ক্ষেত্রে। এই মাস্টার লিকুইডটা কিন্তু সরাসরি আমরা প্রয়োগ করতে পারবো না। আমরা কি করব, আমরা পাত্রের মধ্যে এরকম 1 লিটার জল নিব, সেই 1 লিটার জলের মধ্যে আমরা 1 ml যদি মিশিয়ে নিই, সেই মেশানো লিকুইডটা এইভাবে পাতলা করে নিয়ে এই লিকুইডটা আমরা 15 থেকে 20 দিনে একবার করে প্রত্যেকটা aparajita ফুল গাছের টবের মধ্যে প্রয়োগ করতে পারি। কিন্তু এই লিকুইডটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে যে যখন মেঘলা ওয়েদার থাকবে, যখন আবহাওয়া খারাপ থাকবে, স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকবে, মানে যখন টবের মাটি এইভাবে পুরোপুরি পরিমাণে ভেজা থাকবে, তখন কিন্তু এই মাস্টার লিকুইডটা কিন্তু আমরা প্রয়োগ করব না।
যখন সূর্যের আলো ভালো থাকবে তখনই কিন্তু এই মাস্টার লিকুইডটা আমরা প্রয়োগ করব। তাছাড়া যদি বর্ষাকালে বা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদারে এই মাস্টার লিকুইড আমরা বেশি প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের মধ্যে আমরা কিন্তু ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসজনিত সমস্যার সমাধান করতে পারবো না, সেগুলো বাড়তে শুরু করবে। তাই অবশ্যই এই মাস্টার লিকুইডটা তখনই প্রয়োগ করব যখন ওয়েদার খুব ভালো থাকবে। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওতে আমি যে দু তিনটে পরিচর্যার কথা তোমাদেরকে বললাম, সেগুলো যদি আমরা এই মার্চ মাসের শেষ সপ্তাহে এসে যদি প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের মধ্যে মেনটেনেন্স করতে পারি, শুধু একদিনের জন্য না, প্রত্যেকটা মাসে এই সেম পরিচর্যা যদি আমরা অ্যাপ্লাই করে যাই, তাহলে আমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছে কিন্তু আমরা এরকম এক দুটো ফুল না, আমরা কিন্তু গাছ ভর্তি করে ফুল আনতে পারবো। তার সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছকে কিন্তু আমরা এইভাবে একটা বুশি এবং ঘন ডালযুক্ত তৈরি করতে পারবো এবং প্রত্যেকটা গাছের মধ্যে অসংখ্য পরিমাণে কিন্তু মাল্টিপল ব্রাঞ্চেস আসতে কিন্তু শুরু করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।